আপনি কি জানেন প্রোটিন সমৃদ্ধ কোন খাবারটি দ্রুত পেশি বৃদ্ধিতে সহায়ক? হাড় শক্ত করতে কোন খাবারটি কার্যকরী? দ্রুত ওজন কমানোর জন্য কোন পানীয় উপযোগী? কোন খাবারটি খেলে হৃদরোগের ঝুঁকি কমে? কোন ফলটি খেলে দ্রুত ওজন বাড়ে? কোন পানীয়টি মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সহায়ক? এসব ইন্টারেস্টিং প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। চলুন তাহলে শুরু করা যাক। কোন খাবারটি সকালে খাওয়া স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো? অপশন এ ভাত, option B oats, option C biryani, option D pasta. Oats. Protein সমৃদ্ধ কোন খাবারটি দ্রুত পেশি বৃদ্ধিতে সহায়ক? অপশন এ মাংস, option B ice cream, option C শসা, অপশন ডি বাদাম। মাংস। শরীরের জন্য সবচেয়ে উপকারী সবজি কোনটি? অপশন এ আলু, অপশন বি বাঁধাকপি, অপশন সি কাঁচামরিচ, অপশন ডি ফুলকপি। ফুলকপি। কোন ফলটি বেশি ভিটামিন সি সমৃদ্ধ? অপশন এ কলা, অপশন বি পেঁপে, অপশন সি আম, অপশন ডি মালটা। মালটা। কোন খাবারটি রাতে খাওয়া উচিত নয়? অপশন এ দই, অপশন বি মাংস, option C pizza, option D ডিম। পিৎজা। হাড় শক্ত করতে কোন খাবারটি কার্যকরী? অপশন এ দুধ, অপশন বি ভাত, অপশন সি আলু, অপশন ডি চিপস।
দুধ। দ্রুত ওজন কমানোর জন্য কোন পানীয়টি উপযোগী? Option A coffee, option B কোমল পানীয়, option C green tea, option D নারকেল পানি। Green tea. কোন খাবারটি খেলে হৃদরোগের ঝুঁকি কমে? অপশন এ চর্বিযুক্ত মাংস, অপশন বি বাদাম, option C chips, option D pasta. বাদাম। বেশি পরিমাণে চিনি খেলে কোন সমস্যা হয়? অপশন এ ওজন কমে, অপশন বি কিডনি সমস্যার ঝুঁকি, অপশন সি ডায়াবেটিস হতে পারে, অপশন ডি হাড় মজবুত হয়। ডায়াবেটিস হতে পারে। কোন খাবারটি ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সহায়ক? Option A chocolate, option B জলপাই তেল, option C fast food, option D cheese. জলপাই তেল। কোন ফলটি খেলে দ্রুত ওজন বাড়ে? অপশন এ আম, অপশন বি তরমুজ, option C apple, option D কমলা। আম। ডায়েটের জন্য কোন খাবারটি সবচেয়ে ভালো? Option A pasta, option B brown rice, option C pizza, option D পাউরুটি। Brown rice. কোন পানীয়তে মস্তিষ্কের কার্য ক্ষমতা বাড়াতে সহায়ক? অপশন এ গরম চা, option B cold coffee, option C কোমল পানীয়, option D green tea. Green tea. কোন খাবারটি শরীরের মেটাবলিজম বৃদ্ধি করে? অপশন এ মিষ্টি, অপশন বি ভুট্টা, অপশন সি বাদাম, অপশন ডি মাংস।
বাদাম। কোন খাবারটি রক্তে কোলেস্টেরলের মাত্রা কমায়? অপশন এ মাখন, অপশন বি গরুর মাংস, অপশন সি ভাত, অপশন ডি রসুন। রসুন।